নেশা এমন পর্যায়ে পৌঁছায় গেছে, নেশা করলে টাল নাকি মাতাল, নেশা করলে অবশ্যই মাতাল হয়ে যায়। এই নেশার কারণে কত যুবক নষ্ট হচ্ছে। 2 দিন আগেই আমার বাংলাদেশে যেটা ঘটে গেল সেটা হলো ঢাকার বুকে একটি তরুণী তার বাবাকে হত্যা করলো। ফোন করে তিনি 99 নাম্বারে কল করে বলতেছেন যে আমি আমার বাবাকে হত্যা করেছি, আমাকে আপনি আপনারা অ্যারেস্ট করেন। আমার বন্ধুগণ, পুলিশ চলে আসলো, তাকে অ্যারেস্ট করা হলো। সবথেকে চাঞ্চল্যকর ঘটনা হলো, পুলিশকে জানিয়েছেন যে আমার বাবা দীর্ঘদিন ধরে আমাকে ধর্ষণ করত, এই ধর্ষণের করার কারণে আমি আর এটা মেনে নিতে পারি নাই, সুতরাং আমার বাবাকে আমি হত্যা করেছি। ঘটনা এটা হলো, এটা নয়, এটা ওই মহিলাটা, ওই মেয়েটা এটা নাটক সাজিয়েছে। সত্যিকার ঘটনা হলো মেয়েটা নেশা করত, নেশা করতে করতে এমন পর্যায়ে চলে গিয়েছে তার দুইটা বান্ধবীকে তার বাসায় থাকতে দিয়েছেন। এই তিনজন মিলে নেশা করত এবং শুধু নেশা করেই ক্ষান্ত হয়নি আমার বন্ধুগণ, তারা অবৈধ সমকামিতার ভিতরে লিপ্ত হয়ে গিয়েছিল। এই ঘটনা তার বাবা শুনতে পায় এবং তার বাবা দেখতে পায়। তার বাবা বলে, শোনো, আল্লাহকে ভয় করো, রসুলকে ভয় করো, কোরআনকে ভয় করো, সুতরাং আল্লাহ যে আছে এটা তোমাকে অবশ্যই বিশ্বাস করতে হবে। আল্লাহকে বিশ্বাস করে অবশ্যই এই কাজ থেকে তোমরা বিরত থাকো। তার বাবার এটাই হলো বলা তার অপরাধ। এটা কেন বলল? এবার তার বাবা বলতেছে, শোনো, আমার এই বাসায় থাকতে হলে সুন্দরভাবে থাকতে হবে, পর্দার ভিতরে থাকতে হবে, নেশা করা যাবে না, সমকামিতা করা যাবে না। আমার বন্ধুগণ, তিনজন মিলে ষড়যন্ত্র করে তার বাবাকে হত্যা করলো। তার বাবাকে হত্যা করে নাটক সাজিয়েছে। তার বাবা নাকি ধর্ষণ দীর্ঘদিন ধরে ধর্ষণ করতো, অথচ তার বাবা 2023 সালে তার জন্য নাটোরে পুলিশের কাছে এসে কমপ্লেন করে ওই মেয়েটা জাতিকে বোকা বানানোর জন্য বিভিন্ন রকমভাবে পাইতারা করতেছে। আমার বন্ধুগণ, এই জন্য আমি বলতেছি, নেশা অত্যন্ত জঘন্যতম একটি অপরাধ, নেশা করা। সুতরাং আপনারা নেশা থেকে বিরত থাকুন। আমার ভাইরা, সেই মেয়েটাকে অ্যারেস্ট করলো। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, সুশীল সমাজ আজ কোথায়? নারীবাদীর আজ কোথায়? একটা পুরুষ যদি এরকম কাজ করত, বিভিন্ন রকম নারীবাদী মহলের যারা থাকে তারা বিভিন্ন রকমভাবে উঠে পড়ে লাগে। সুতরাং এখন সেই নারীবাদীরা আজ কোথায়? শাহবাগীদের সেই নারীবাদীরা আজ কোথায়? কয়েকদিন আগেই নারী কমিশন নিয়ে সারা বাংলাদেশের বড় বড় আলেম ওলামা নারী কমিশনের বাতিল নিয়ে বিভিন্ন মাঠে ময়দানে কথা বলেছিলেন। সেই শাহবাগীর আল্লামা মামুনুল হকের বিরুদ্ধেও কথা বলেছিলেন, হক্কানি আলেম ওলামাদের বিরুদ্ধে সেই শাহবাগীরা কথা বলেছেন, কেন নারী কমিশন বাতিল করা হবে, এই নিয়ে বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়াতে আপনারা ঘটনাগুলো। এখন সেই শাহবাগী সেই নারীরা কোথায়? আজ নারী হয়ে তার বাবা, তার সন্তান হয়ে তার বাবাকে হত্যা করে, এটা কখনো মানা যায় না।